Hello friends, good morning, welcome back to my channel live simply with Riya. তো এখন বাজছে হলো 9:30 আর আজকে হলো 21 মে। তো আজকে আমার মেয়ের, একমাত্র মেয়ের আজকে হলো birthday. তো ও সকালবেলা ড্রেস ট্রেস পরে রেডি হয়ে স্কুলে চলে গেছে। তো ওদের স্কুলে যেহেতু থিম আছে, স্কুলের মধ্যে যেদিন birthday থাকবে তো সেদিন ড্রেস পরে যেতে হয় আর কি। তো এগুলো নিয়ে চকলেট টকলেট নিয়ে নতুন ড্রেস পরে স্কুলের দিকে রওনা দিয়েছে। তো তখন বহুত হুলস্থুল ছিল, তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, ঠিক আছে। আর এখন আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, উপোস আছি। তো আমি পায়েস করব, তো ঠাকুরকে পায়েস দেব, প্রসাদ, তো তার জন্য এখন রেডি করব। আর আগে পায়েসটা করে নেব, তারপরে আমি ঠাকুরের জোগান করব, কারণ পায়েসটা গরম গরম তো আর ঠাকুরকে দিতে পারবো না, তো তার জন্য পায়েসটাকে করে নেব, তারপরে আমি প্রসাদটা দেবো আর কি, ভোগটা দেবো। তো চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর কুহুকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যাতে খুব ভালো হয়, বড় হয়ে উঠে সুন্দরভাবে। তো তোমরা আশীর্বাদ করো। আমার ভিডিওটাতে যেতে যেতে এক দুদিন তো লাগবেই, তারপরে তোমরা জানবে। আর অবশ্যই আমি শর্ট ভিডিও শেয়ার করে দেব তোমাদের সাথে। তো চলো রেডি করা যাক পায়েসের জন্য, আর দেখতে থাকো পুরো ব্লগটা, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি যে পায়েসের দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কাজু কিশমিশগুলোকে ভিজিয়ে রাখলাম, আর তার সাথে করে চাউলটাকে ধুয়ে ভালো করে তারপরে ঘি মাখিয়ে রেখেছি। আর এখানে রয়েছে চিনি, আর ঘিটাকেও খুলে রাখলাম আর কি। তারপর ভেজানো কাজুগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি আর কি, গোটা গোটা তো আর দেবো না, পুরো ভেঙে নিয়েছি, মানে যতটুকু সম্ভব ভেঙে নিয়েছি, ভেঙে আরেকবার মানে ধুয়ে নেবো আর কি। আর এদিকেও দুধটা ফুটে উঠছে, আর মিডলে মিডলে আমি গিয়ে ঠাকুর ঘরেরও টুকটাক কিছু করার যেগুলো মানে করতে লাগবে সেগুলো আমি করে আসলাম আর কি গিয়ে। তো এদিকে আমি দুধটা ফুটার জন্য ওয়েট করছি আর কি, দুধটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দেবো আর কি, আর তার সাথে করে চিনিটাও দিয়ে দেবো। তো এদিকে দেখো, এই যখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে আগেও দিতে পারো পরেও দিতে পারো, কোনো ইস্যু নেই। আর এই যে বাকিটা চিনি আমি ঠাকুর ঘরের জন্য রেখে দেবো আর কি। তো এই আর কি ব্যাপার। তো চলো কিছুক্ষণ বাদে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো আর কি। আর এইদিকে দেখো, এই যে আমার পায়েস রেডি হয়ে গেছে। আর এই পাত্রটার থেকে না উঠিয়ে নিতে লাগবে, না হলে কষ উঠে যাবে, যেহেতু এটা কাঁসার বাসন। তারপরে দেখো এখান থেকে এইদিকে আমি থালাগুলো বেড়ে নিয়েছি যাতে করে ঠান্ডা হয়ে যাক, লোকনাথ বাবার জন্য বেড়ে নিলাম, আর এদিকে সব ঠাকুরের জন্য বেড়ে নিলাম। তো বেড়ে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখেছিলাম, তারপরে এই যে দেখো সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। কেমন লাগছে জানিও পুজোটা দেখে তোমরা।
আজকে ফুল খুব কম পেয়েছি, অন্য সময় গন্ধরাজ ফুল একদম পুরো ভরা থাকে। ওই গন্ধরাজ ফুল কতদিনের জন্যই ফুটে, শুধু সবসময় একদম ফুটে, মানে সবসময় বলতে অনেক বাড়িতে দেখি অনেক দিন ধরে মানে ফুটে, কিন্তু আমাদের বাড়িতে ফুটলো না, এই অল্প দিনের জন্যই ফুটে, একদম লাগাতার গাছ ভর্তি হয়ে তারপরে শেষ। তো চলো এবার ঠাকুর পুজো করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি তো ঘন্টা বাজাতে পারি না, মানে শঙ্খ বাজাতে পারি না, তো আমার শাশুড়ি মা এসে শঙ্খটা বাজিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, দেখতেই পেরেছো, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আকাশও মেঘ করেছে আকাশে, এ দেখো কি সুন্দর একটুখানি রোদের একটু ছোঁয়া ছিল, কিন্তু এখন আবার মেঘ করেছে। আর এই যে আদি, আদি, আদি হাই করো। আজকে কার birthday? কুহু না দিব্যা ভাই? তো চলো যাই না, বিকালবেলা করে বৃষ্টি আসবে কি না, প্রত্যেকটা বছর বৃষ্টি থাকেই, বোনরা আসতে খুব অসুবিধা হয়ে যায় বৃষ্টি থাকলে। তো চলো পরে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা, আমি পুজো দিয়ে প্রসাদ নামিয়ে প্রসাদ অল্প খেয়ে নিয়েছি, আর একটা রুটি ছিল সেটা দিয়ে খেয়ে নিলাম আর কি, উপোস যেহেতু ছিলাম। তো পায়েসটা ঠিকই হয়েছে, মোটামুটি হয়েছে, ওকে ওকে হয়েছে, অতটাও টেস্টি হয়নি, অতটাও খারাপ হয়নি, ঠিকঠাক হয়েছে, ঠিক আছে। আর এখন আমি ভাতের জল বসিয়েছি, আর তার সাথে করে পাঁচমিশালি ডাল এনেছে, সেই ডালটা বসিয়ে দেবো, কারণ কুহুকে তো দুপুরবেলা করে একটু গুছিয়ে খেতে দেবো, ওই যতটুকু আমার ক্ষমতা অতটুকুই দেবো আর কি, না তোমরা দেখতে পাবে। তো এখন ডালটা বসিয়ে দেবো, ডাল করে নেব। তো চলো সব কিছু রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। ও আসতে তখনও খুব দেরি আছে, 2:30 বাজে আসবে, আর এখন বাজছে হলো 11:30। আর ওদিকে কাপড়ও ভেজা দিয়েছি, ডেলি ওয়্যারের যে কাপড়গুলো থাকে স্নান করার পরে যে কাপড়গুলো বের হয় আর কি, তো সেই কাপড়গুলো, তো এগুলিও ভাতের জল আর ডাল হতে হতে, সেগুলি ভাত হতে হতে আর ডাল হতে হতে সেগুলিও আমি ধুয়ে নিয়ে কেচে দেবো। বৃষ্টি আসুক না আসুক কোনো ইসে নেই, ওয়াশিং মেশিনে ড্রাই করে নেব, ঠিক আছে। তো চলো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে।
তো অফ ক্যামেরা আমি দেখো পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড় ভাজা, আলু ভাজা এগুলো কেটে নিয়েছি। এখানে রয়েছে 4 রকমের ভাজা, তার সাথে করে এখানে দেখো আমি পেস্টও করে নিয়েছি। এটা কিসের জন্য, মাছের জন্য করেছি নাকি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, 5 রকমের 5 মিশালি ডাল এনেছিল, ডালটাও বসিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো আমি অফ ক্যামেরা করেছি। আর মাছটা ধুয়ে মাছটা ভাজবো, তো 5টা ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো শাশুড়ি মা ওরা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, রসুনগুলো ছুলে দিচ্ছে মাংসের জন্য। তো তারপরে দেখলাম হাজব্যান্ড মাছও নিয়ে আসলো, আর তার সাথে করে হলো এই যে মাংস নিয়ে এসেছে। তো একটা হাত দিয়ে বের করছি, তো এগুলোকে ধুতে হবে। আর তার সাথে করে পাবদা মাছ এনেছিল, তো সেটাও ধুয়ে নেবো একসাথে। আগে ডাল টাল সম্বাদ দিয়ে দিই। তো দেখো এদিকে আমার মাছ ভাজা এগুলো 5 রকমের ভাজা এগুলো হয়ে গেছে, এগুলো আমি একবার রেখে দেবো ভাতের ডেচকির উপরে। আর এদিকে বাকি মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে পেস্টও করে নিয়েছি মাছের জন্য, কাঁচা লঙ্কা, আদা বাটা আর কি বলে পেঁয়াজ আর টমেটো, এগুলো পেস্ট করেছি যাতে করে আমি মাছের তরকারিটা বানাতে পারি। আর এদিকে চলছে হলো মাংস আর পনিরের জন্য প্রিপারেশন। এদিকে দেখো লেবু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়েছে মাংসের জন্য। আর এদিকে পনির টনির সব বের করে রাখা হয়েছিল, হাজব্যান্ড সব ঠিকঠাক করে দিয়েছে। আর এদিকেও আমার হাজব্যান্ড না থাকলে তো আমি আরও পারতাম না, আরও দেরি হয়ে যেত। এদিকে আলুও ভেজে নিয়েছে, পনিরের জন্য আলু ভেজে রেখে দিয়েছে। তো তারপরে দেখো আমি এদিকে সব কিছু দিয়ে, সব ময় মশলা দিয়ে আমি ভালো করে এবার মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। তো এক প্যাকেট পনিরটা কম পড়েছিল, তো পনির আনতে গিয়েছিল, তারপরে আনার পর আর কি আবার মাখতে বসলাম। ওকে না দেখিয়ে তো আমি মাখতে পারবো না, তো ওকে আন্দাজ করে বুঝিয়ে দিয়ে মাখলাম আর কি সব কিছু। তো সব কিছু দিয়ে এবার মাখছি আর কি। তো এদিকে দেখো আবার আমার বড় যাও চলে এসেছে। তো আমি তো সবটা করে উঠতে পারবো না, তার জন্য ওকে দিয়েছি পনিরটা। আবার কিছু যদি বানাতে না বলি তো খারাপ পেয়ে যাবে, তার জন্য আর কি ওকে আমি পনিরটা বানাতে বললাম। আর পনির তরকারিটা সত্যি ফ্রেন্ডস এতটাই টেস্টি হয়েছিল, মানে বলার মতো না। তারপরে দেখো কুহুর আসার টাইম হয়ে গেল, তো ওই যে চলে এসেছে birthday গার্ল।
কি
আর এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমি ওকে গিফট করেছি।
তারপরে
তো এই যে চলে আসলো। আর এবার ওকে আসার পর স্নান করে যায়নি, আমি ফট করে স্নান করাইও নি সকালবেলা, জ্বর টর এসে যেতে পারে, যেহেতু ওর সবসময় টাইম হলো দুপুরে স্নান করার, তো হঠাৎ আবার স্নান করে দিলে অসুবিধা হয়ে যেত, তার জন্য আর কি আমি স্নান করাইনি।
লিপ গ্লস কে দিছে?
তো ওকে এখন স্নান টান করাবো। আর এদিকে দেখো মাংসটাও আমি ঢেলে দিলাম কড়াইতে, মানে সব দিক দিয়ে কাজ করছি। এদিকে আমার শাশুড়ি মাও খেতে বসে গেছে, তো তার মধ্যে ওকে আমি স্নান ধান করিয়ে এই জামাটা পরিয়ে দিলাম। তো এই জামাটা দিয়েছে হলো আমার মা। আর এদিকে দেখো ওর জন্য থালাটাও বেড়ে নিয়েছি সুন্দর করে। তো মাংস যেহেতু হচ্ছে এখন আর এগুলো দিয়ে দেবো না, রাতেরবেলা করে খাবে আর কি। এখন এই মেনুটাই দিলাম, ডাল, মাছ ভাজা, 5 রকমের ভাজা আর জল, তো এটাই দিলাম। আর তার সাথে করে হলো ঠাকুরের প্রসাদটা বললাম খেয়ে নিতে, কারণ এটাই তো মেন আসল। এই দেখো পায়েস তো কিছুতেই খেতে চায় না, পায়েস আর ঠাকুরের প্রসাদটা ওকে জোর করে খাইয়ে তারপরে আমি বললাম যে তুই অল্প করে ভাতটা নিজের হাতে খা, তারপরে আমি দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের ওদিকেও আবার যেতে হচ্ছে মাংসর এদিকে দেখার জন্য। তো এই যে একটুখানি খেলো আর কি, না হলে মাছ টাছ কিছুই খেতে পারতো না। তারপরে আমি বসে সুন্দর করে ওকে খাইয়ে দিয়েছি।
তো এদিকে দেখো ওই যে আলু ভাজা ওর ফেভারেট, তো আলু ভাজাটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। আর এটা নরম হয়ে গেছে, কড়কড়া থাকলে খুব ভালোবাসে। তারপরে দেখো এদিকে ওকে খাওয়ানোর পর এদিকে দেখো কড়াইতে জল, মানে মাংসতে জলও দেওয়া হয়ে গেছে। তো এটা আর কিছুক্ষণ হলে রেডি হয়ে যাবে। তারপরে সব কাজ টাজ করে আমরা ভাত টাত খেয়ে একটুখানি আমি রেস্ট করেছি। ঘাড়টা পুরো ব্যথা করছিল স্পন্ডাইলাইটিসের, তো একটুখানি শুয়েছি। তারপরে উঠে দেখলাম বোনরা এসেছে, তো ওরা এই যে দেখো সুন্দর করে সাজানো হচ্ছে বেলুন টেলুন দিয়ে, ঠিক আছে। আর তারপরে দেখো আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো এক এক করে সব কিছু এনে রাখছি। তো এখনই আমার যেই ক্ষতিটা হওয়ার সেই ক্ষতিটা হয়ে গেল আর কি। তো দেখো এই যে সবাই চলে এসেছে, কুহুর ফ্রেন্ড, তারপরে আমার ননাসের মেয়ে, আমার বোন অশ্মি, ওরা সব চলে এসেছে। আর যে জেঠা শ্বশুর আসলো, জেঠুমনি আসলো, সবাই আসলো। তো এখন কেক কাটবো। তো চলো দেখো তোমরা, কেক কাটার ভিডিও তো নেই, কি বলবো আর, শর্টে তোমরা দেখেই নিয়েছো কি হয়েছে প্রবলেমটা। তো এই আর কি, সব সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, আর এটাই খালি হলো না আর কি, কি বলবো আর তোমাদেরকে।
তো চলো, ভুল মানুষ মাত্রই হয়। আমি যদি ওই জায়গার থেকে ক্যামেরা না সরাতাম তাহলে হয়তো আমি বন্ধ করতামও না। মানে মোবাইলে ভিডিও সব উঠছে কিন্তু পজ করা হয়ে রয়ে গিয়েছিল। মানে এতটা না মন খারাপ হয়ে গেছে, আমি তো মানে রীতিমতো মানে কান্না পেয়ে চলে আসছিলো মানে। আর আমার হাজব্যান্ড আমাকে বকা দিচ্ছিল যে কি একটা কথা নিয়ে বারবার বলছিস, বারবার বলছিস, থাক না, যেটা হয়েছে হয়েছে, হবে। আর তারপরে দেখো এই যে মটরটা তোমাদেরকে ফাইনাল লুকটা দেখালাম, মটরটা দেখানো হয়নি, মাংসটা তো দেখিয়েছি, আর ডালটা তো মিক্সড ডাল কি দেখাবো আর। আর এদিকে দেখো কুহু ওরা সবে নাচানাচি করছে, আর আমার মাথা তো পুরোটাই গরম ছিল, মানে বলার মতন না। এত সুন্দর করে সব কিছু করেছি, আর সকাল থেকে নিয়ে এত কিছু করলাম, আর লাস্টে এসে এই কাণ্ডটা হয়ে গেল। তুমি বলো একটা চিহ্ন থাকবে না, এত সুন্দর কেকটা এত সুন্দর ছিল, কেকটার পর্যন্ত একটা ফটো বা ভিডিও কেউ তুলেনি, বিশ্বাস করো। আমার বোনগুলো এসেছে ঠিক, কিন্তু কিচ্ছু না, কিচ্ছু করলো না, কেউ না। আমি তো ব্যস্ত ছিলাম বলো, আমি ওদিকে ধ্যান দেবো না রান্নাবান্নার দিকে ধ্যান দেবো না কোন দিকে করব। ওরা একটু যদি ফটো তুলে রাখতো তাও তুমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, দেখো মন খারাপ করে লাভ নেই, যেটা হওয়ার সেটা তো হবেই আর কি। আর এদিকে দেখো আমি এবার এই যে সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, আমাদের জেঠা শ্বশুর আর জেঠিমুনিতে আগে দিয়ে দিলাম, কারণ ওরা টাইমে খায়, অনেক জলদি খেয়ে নেয়। তো ওরাও একটু দেরি করে খাবে বলছিলো বাচ্চা বাটিগুলো, তারপরে আমরা জোর করে বসিয়ে দিলাম। তো এদিকে দেখো নেচে নেচে ওরা খাচ্ছে খাওয়া। তারপরে দেখো এই যে ডাল দিয়ে দিচ্ছি, ডালটা আমি করেছি। আর ওদিকে আমার বড় যা মিষ্টি কুমড় ভাজাটাও করছে, এই যে দেখো পরিবেশন করে দিচ্ছে। তো সবাইকে খাওয়ার, এই যে পনির তরকারিটা দিচ্ছি, সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পর একদম শান্তি। তারপরে দেখো সবাই বসে গেলো, এই যে মাংস টাংস দেওয়া হচ্ছে আর কি। এই যে দেখো মাংসর গ্রেভিটা খুব সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল মাংসটা। তো এই ছিল আজকের birthday vlog, কেমন লেগেছে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের ভালোই লেগেছে birthday vlogটা। আর আমরাও তারপরে খেয়ে দিয়ে গিফটগুলো দেখেছি, তারপরে শুয়ে পড়েছি। আর নেক্সট আসছি গিফটের ভিডিও নিয়ে। আজকের জন্য tata, bye bye, good night.